নমস্কার বন্ধুরা, বনশ্রী রন্ধনালয়ে আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি সজনের ডাঁটা, ডয়রা কলা, আলু, ভোলা মাছ দিয়ে ঝোল। তো মাছের ঝোল বানানোর জন্য আমি প্রথমেই মাছগুলো ভেজে তুলে নিলাম। আর সেই মাছ ভাজার তেলে আমি 4-5টা ছোট ছোট আলু কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু আগে ভেজে নেব, কারণ কি কলার সঙ্গে আলুগুলো একসঙ্গে কষালে কলাটা আগে নরম হয়ে যাবে, সেই জন্য আমি আলুটা আগে ভেজে নিচ্ছি। তো আমার আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো আমি তুলে নেব। গরমের দিনে খুবই একটা ভালো রেসিপি, মাছ দিয়ে ডয়রা কলা, সজনে ডাঁটা, আলুর পাতলা ঝোল একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, শরীরের জন্য খুবই ভালো একটা উপকারী রেসিপি। তো আমার কড়াইতে অল্প একটু তেল ছিল, তার জন্য একটু তেল লাগলো, সে তেলটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরেটা ফুটে গেছে, এখন আমি এর মধ্যে একটা পেঁয়াজ আর 4-5টা রসুন কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ রসুনটা একটু ভেজে নেব। পেঁয়াজ রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে যে ডয়রা কলা সজনে ডাঁটাটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর ভাজা আলুটা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের রান্না সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এখন আমি এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে আবারও আমি সমস্ত সবজি একটু নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করে সবজিটা কষিয়ে নিতে হবে ভালো করে। হালকা আঁচে এরকমভাবে সবজিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আশা করি দেখতে পাচ্ছেন ভালোভাবে। এভাবে সবজিটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এতে যে যেরকম ঝোল খেতে চান সেরকম পরিমাণে জল দিয়ে তরকারিটা একটু ফুটতে দিতে হবে। এখন আমার তরকারি ফুটে গেছে। এর মধ্যে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম আগের থেকে, সেই মাছগুলো এখন দিয়ে দেব।
এখানে আমি 5 পিস ভোলা মাছ ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, তাহলে রান্নার উৎসাহটা আরও বাড়বে। এখন আমি খুন্তির সাহায্যে মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এখন আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখি তরকারিটা পুরো ফুটে গেছে আর কালারটাও সুন্দর এসছে। কাঁচা লঙ্কার তরকারি, সাদা কালার, শরীরের জন্য খুবই উপকারী। এখন আমি একটা আলু একটু ভেঙে দেখি আলুটা সিদ্ধ হয়ে গেছে নাকি। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1.5 চামচ মতো জিরের গুঁড়ো আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো একটু উল্টে পাল্টে দেব। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপিটি এই পর্যন্তই। এখন আমি এটা ঢাকা দিয়ে দিলাম। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আমার রেসিপিগুলো দেখতে থাকবেন। দেখুন তরকারিটা এরকম দেখতে হয়েছে।